আমি কুড়িলি সার্কেল, হ্যাঁ, মিলনগড় প্রাইমারি স্কুল। আমাদের এসআই সাহেব আর অর্ডার নিয়ে, হ্যাঁ, আমরা এই পার্কে ঘুরতে এসেছি এবং আমার সঙ্গে আমার সহশিক্ষক সবাই আছে। ঘুরলাম, দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, নীলগাই আছে এবং এক থেকে হরিণ আছে, আরও অনেক কিছু আছে দেখার মতন।
শীত পড়তেই পর্যটকদের আনাগোনা শুরু মালদহের গাজোলের আদিনা ডিয়ার পার্ক সহ পান্ডুয়ার নানা স্থানে। আদিনায় ডিয়ার পার্কেও ভিড় শুরু। আজ বাংলা মাসের তথা পৌষ মাসের প্রথম দিন, আর এই পৌষ মাস মানে অনেকেই ডিয়ার পার্কের পাশেই বনভোজনের মধ্যে দিয়ে আদিনা ডিয়ার পার্ক থেকে শুরু করে আদিনা ঐতিহাসিক পর্যটন কেন্দ্রগুলো দর্শনের জন্য ছুটে আসছেন অনেকেই। কেউ এসেছেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধবদের সঙ্গে, কেউ বা শিক্ষা কেন্দ্র থেকে। আদিনা ফরেস্টের সংলগ্ন এলাকায় সকাল থেকে ছোট বড় যানবাহনের ভিড় দেখা গিয়েছে। এছাড়াও আগামী দিন রয়েছে 25শে ডিসেম্বর ও 1 জানুয়ারি, এই দিনগুলোতেই আদিনা ফরেস্ট এলাকায় ভিড় উপচে পড়তে পারে বলেই জানা গেছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অনেক ভিড় আছে অন্যান্য দিনের চেয়ে আজকে লোকজন আপনারাও দেখলেন, বেশ গাড়ি দেখতে পাচ্ছেন সামনে, স্টুডেন্ট আর টিকিট কাউন্টারও আমরা দেখলাম লোকজন ভালোই বেশি এসেছে।
কীরকম সেল হয়েছে আজকে?
এই মুহূর্তে 7,000 হয়ে গেছে।
আন্দাজে?
7,000।
আগামী তো 1 তারিখ।
1 জানুয়ারি এবং 25শে ডিসেম্বর এগুলো তো 1 লাখ টাকার উপর হ্যাঁ, প্রচুর ভিড় হয়।
ভিড় হয়। সেই আজকে সেই সেম।
এবারও হ্যাঁ, তার জন্য তো এই তো আমরা আবার ঘেরা শুরু করেছি, মানে ব্যবস্থা নিয়েছি যে প্রচুর ভিড় হয়। এর আবার গেটে যা ভিড় হয়েছিল সামাল দেওয়া মুশকিল হয়ে গেছিলো, পুরো থেকে আমরা এখন ব্যবস্থা নিয়েছি। প্রাণীর দিক দিয়ে সেরকম কিছু আসেনি, ভেতরে কাজ হয়েছে, রাস্তাঘাটগুলো ছিল না ভালো, দেখলেন ভেতরে ঢালাইয়ের রাস্তা হয়েছে, বাগান হয়েছে, এখন ফুলের বাগানগুলো করা হয়েছে, নতুন হিসাবে ফুলগুলো লাগানোর ব্যবস্থা হয়েছে। আর পরিকল্পনা করেছে, খাঁচা দেখলেন দুটো নতুন খাঁচা হয়েছে, হয়তো সম্ভবত যেগুলো নেই ময়ূর টয়ূর এগুলো মনে হয় ঢুকাবে সম্ভবত, আমরা এখনও সঠিক জানছি না, তবে খাঁচা তৈরি হয়ে গেছে, কবে ঢুকাবে এটাও আমরা সঠিক বলতে পারছি না, তবে তৈরি হয়েছে।
তারপর।
নাম ফিরোজ কামাল, আমি আদিনা জু কিপার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।